তুমি কিন্তু অবশ্যই আসবে বাবা আরণ্যক। আমরা খুব খুশি হব। আর এবার আসলে কিন্তু বন্ধু হয়ে আসবে না, একদম আমাদের বাড়ির লোক হয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব।
পরের বারে এলে আমি আপনাকে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব ভাইয়া।
ঠিক আছে।
এই না না, শুধুমাত্র ঠিক আছে বললে তো হবে না, এবার এলে সত্যি সত্যি কিন্তু আমাদের বাড়িতে তোমায় ঘুরে আসতে হবে। আর এখন তো শুধুমাত্র তুমি আমাদের চেনা মানুষ নও, তুমি আমাদের আত্মীয়। বিপদের সময় যেভাবে পাশে দাঁড়ালে।
পাশে দাঁড়ানোর মতো তো কিছু নেই। ওরা ভুল বলছিল, ওরা একটা অন্যায় করেছে, তো সেটা ঠিক করার জন্য যতটুকু আর কি।
না না, তুমি কিন্তু কামাল করে দিয়েছো। আর আমার ছোট ভাইয়ের বন্ধুভাগ্যটাও খুব ভালো।
দাদা কিন্তু ঠিক বলেছে, ভাগ্য করলে তবে তোমার মতো একজন বন্ধু পাওয়া যায়।
আরণ্যক, তুমি এতদিন আয়ুষের বন্ধু ছিলে, এখন থেকে, আজ থেকে, এই মুহূর্ত থেকে তুমি আমাদের ভাই। কি দিনেশ?
একদমই তাই। আজ থেকে তোমার উপরে আমাদের কিন্তু ভাইয়ের অধিকার থাকবে, কেমন?
সত্যি কথা বলতে কি জানো বাবা, তোমরা লেখাপড়া জানা মানুষ, আমরা তো লেখাপড়া জানা মানুষ নয়। সেই জন্য ওই আয়ুষ বাড়িতে ছিল না, তুমি যদি না থাকতে ওই পুলিশ আসতো, এসে আমাদের যা হোক একটা কিছু বুঝিয়ে দিত, আমরাও বুঝে যেতাম। আয়ুষও তো জানতো না ওই সময় যে এমন হবে, ওকেও দোষ দেওয়া যায় না, কিন্তু তুমি ভাগ্যিস ছিলে বাবা।
হ্যাঁ তো ঠিক আছে, কি হয়েছে, সমস্যাটা তো মিটে গেছে না?
কিন্তু আরণ্যক, আমার মনে হচ্ছে পুলিশ যেখান থেকেই হোক ভুল খবর পেয়েছে। একবার যখন খবর পেয়েছে তখন কিন্তু আমাদের বাড়ির ওপর নজর রাখবে।
নজর রাখুক না, আমাদের এখানে সেরকম তো কেউ নেই, নজর রেখে কি হবে? তবে এবার আমি মেয়ে বউদের ওই লাইন করে দাঁড়াতে দেব না, কিছুতেই না। তাহলে আমি কিন্তু এই গ্রামের প্রবীণদের কাছে যাব, তাদের কাছে গিয়ে পুলিশের সম্বন্ধে নালিশ করব, তারপর দেখব ওই পুলিশ টুলিশের দৌড় কত দূর।
না না না, ডেফিনেটলি আপনি একদম অ্যালাউ করবেন না। দেখুন, একটা ভদ্রস্থ বাড়ি, একটা গৃহস্থ বাড়িতে ওরা এসে বাড়ির বউকে টেনে নিয়ে এসে দাঁড় করাবে, ওরা অপরাধী বলে, সেটা তো হয় না, সেটা তো ঠিক না।
কিন্তু কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, মানে এতদিন আমাদের বাড়িতে এসব হয়নি, এত বছরে এরকম ঘটনা, মানে পুলিশ আসা আমরা কোনো দিন দেখিনি, কিন্তু এই যে নতুন বউ আসা মাত্র এরকম কেন ঘটলো?
Star Jalsha ও জিও হটস্টারে।